Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসসুব। দিনাজপুরের বোচাগঞ্জ থানার আসামিদের ধরতে নীরব ভূমিকা পালন করছে, কিন্তু কেন এ প্রশ্ন জনমনের। গত ১৪/১১/২০২৪ ইং তারিখে আশার আক্তার তার স্বামীর বাড়ি থেকে নগদ ৫-৬ হাজার টাকা এবং দুটি মোবাইল নিয়ে তার মা বাবার সহযোগিতায় সকাল ৫টা ৩০ মিনিটে পালিয়ে যায়। পলায়নের সময় লাইসুর রহমান কাপড় চোপড় ও ঘরের অন্যান্য মালামাল গুছিয়ে দেওয়ার একটি ভিডিও ধারণ করে। ওই ভিডিওতে স্বামীর বাড়ির গহনার বাটি দেখা যায়। এক মোবাইল পিছনে রাখা এবং অন্য মোবাইল দিয়ে ভিডিও করা হয়েছে। বর্তমান সময়ে তাদের স্থায়ী ঠিকানা হল গুচ্ছগ্রাম আবাসন, ১ নং ইউপি, নাপানগর, বড় সুলতানপুর, বোচাগঞ্জ, দিনাজপুর। তাদের বিরুদ্ধে দিনাজপুর কোর্টে তিনটি মামলা রয়েছে। বোচাগঞ্জ থানায় একটি মামলা, একটি সাধারণ ডায়েরি এবং অন্য একটি মামলা দায়ের করা হয়েছে। লাইসুর রহমান এবং তার স্ত্রী লিপি আক্তারের নামে দুটি ওয়ারেন্ট জারি রয়েছে। গত ৩/১১/২০২৪ তারিখে অভিযুক্তদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়, কিন্তু এখনও তারা গ্রেপ্তার হয়নি। বোচাগঞ্জ থানার পুলিশ অভিযুক্তদের প্রতি বিশেষ ধরনের সুবিধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে, যা সচেতন মহল এবং বোচাগঞ্জ উপজেলাবাসীর মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছে। বর্তমানে অভিযুক্তরা টাঙ্গাইল জেলার মির্জাপুরের সৈয়দপুর এলাকায় পলাতক রয়েছে বলে জানা গেছে। তাদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে। নিকটতম পুলিশ ফাঁড়ি অথবা থানায় তথ্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদান্তে সকলকে সতর্ক থাকার আহ্বান জানানো হল।
দে সিঁড়ি না পড়বি।
ভিসা। বাড়িতে।